মিষ্টিটি দেখে বলতে পারবেন কি এই মিষ্টির নাম কি? মাত্র 400 ml দুধ দিয়েই আমি আজকের মিষ্টিগুলো বানিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জিভাবে এটা তৈরি হয়েছে, ভীষণই কী বলবো রসে টইটুম্বুর করছে। আর বানানো যে কতটা সহজ এই রেসিপিটি দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন বা আপনাদের ভালো লাগবে। তো আজকের এই মিষ্টিগুলো হলো রসগোল্লা। তো কালারটি কেন এইভাবে এসেছে সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগবে। যদি ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করে দিই। তো এখানে আমি কি করেছি, ওই যে 400 ml দুধ নিয়েছি, বলতে 500 ml ছিল, কিন্তু ওই কিছুটা দুধ আমার ছেলেরা খেয়ে ফেলেছে, আর এই যে এই পরিমাণ দুধটা আছে। তো ওটা অনেকবার গরম করে নিয়েছি আমি, 2-3 বার ধরে গরম করা হয়ে গিয়েছে আমার সকাল থেকে। তো সেটাই আমি আজকে নিয়েছি, ভাবলাম কি করব, এই মিষ্টিটি বানিয়ে ফেলি। তো ওটা একটু গরম করে নিয়েছি, হালকা করে গরম করে নেওয়ার পর গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। তারপর দুধটাকে আমি কি করেছি, একটু ঠান্ডা করে নিয়েছি। তারই মাঝে আমি কি করেছি, একটু জলের মধ্যে 2 চামচের মতো ভিনেগার নিয়েছি, ওটা দিয়ে মোটামুটি সুন্দর করে ছানাটাকে কাটিয়ে নেব। তো দুধটাকে আমি ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তারপর কিন্তু এইভাবে পনিরটা বলতে ছানাটাকে কাটিয়ে নিচ্ছি। এতে করে ওই যে ছানাটা হবে ওটা ভীষণই নরম তুলতুলে হবে, স্পঞ্জি হবে, আর মিষ্টিগুলো বানাতে গেলে খুব সুন্দরভাবে বানানো যাবে। তো যে কারণে এইভাবে আমি কাজটি করেছি। তো ভিনেগারটাকে দিয়ে না আমি আরও 2 মিনিটের জন্য থেমে গিয়েছিলাম। তারপর এইভাবে আমি কি করেছি, ছেঁকে নিচ্ছি। এতে করে না খুব সুন্দরভাবে পনির কেন বলছি আমি জানি না, ছানাটা খুব সুন্দরভাবে কাটানো যায়। তো এইভাবে আমি কাটিয়ে নিয়েছি। নেওয়ার পর একটা রুমালে করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা বলতে এমনিতে যে জলটা হয় ওটা দিয়ে না ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এতে করে ওই যে ভিনেগারের স্বাদটা থাকে না একদমই চলে যায়। পরে কিন্তু মিষ্টির মধ্যে ওই ভিনেগারের স্বাদটা একদমই থাকে না। তো এইভাবে ধুয়ে নেওয়ার পর আমি জলটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর একটু চাপ দিয়ে জলটাকে ঝরিয়ে নিচ্ছি বা বের করে দিচ্ছি, যা বলতে পারেন। তো ওটাকে এইভাবে কাজটি করে নেওয়ার পর আমি কি করেছি, ওই যে মোটামুটি রুমালের মধ্যে মুড়ে নিয়ে আমি একটা জলের বাটি এইভাবে নিয়েছি, একটা বড় বাটি। তো এই মোটামুটি যেন একটু ভারী হয় ওটা বুঝে শুনে এইভাবে কাজটি করে নেবেন। এতে করে ওই যে ছানার মধ্যে যে এক্সট্রা যে জলটা আছে ওটা কিন্তু ঝরে যাবে। তো আধ ঘন্টা আমি রেখেছিলাম, বেশি সময় ধরে রাখিনি। তো এখানে দেখতেই পাচ্ছেন এই পরিমাণ ছানাটি আমি পেয়েছি। আর ছানাটি দেখুন এখন কিন্তু লাল লাল দেখাচ্ছে। তো অনেকবার ধরে আমি গরম করে ফেলেছি তো সেই জন্য, তো যে কারণে মিষ্টিগুলোর কালার অনেকটা ওই কী বলবো ব্রাউন কালার মতো দেখতে লাগছে। সে যাই হোক, মোটামুটি এইভাবে হয়েছে জিনিসটা। নেওয়ার পর না আমি এইভাবে একটু মেখে নিচ্ছি বা ভেঙে নিচ্ছি বলতে পারেন, মসৃণ করে কাজটিকে করে নিতে হবে। আর যদি ফ্রেশ দুধ নেন তখন কি হবে, এতটা লাল লাল হবে না, ছানাটা একদম সাদা ধবধবে হবে, আপনারা দেখতে পাবেন। তো এখানে ওই যে 2-3 বার ধরে আমি দুধটাকে গরম করে নিয়েছিলাম, আর যে কারণে এইভাবে কাজটি হয়েছে। তো মোটামুটি একটু মসৃণ করে মেখে নেওয়ার পর এতে আমি কি করেছি, একটু বেকিং পাউডার দেবো, সোডা কিন্তু না। আমি ওই বেকিং পাউডারটাকে নিয়েছি, আমি হাতের মধ্যে নিয়ে দেখাচ্ছি কতটা লাগতে পারে। তো অল্প করেই দিতে হবে।
এই যে আমি এক চিমটে নিলাম, প্রথমে আবারও এক চিমটে মতো নেব, বেশি কিন্তু নেওয়া যাবে না, তখন মিষ্টিগুলো ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। তো এখানে আমি কি করেছি, ওই যে 2 চিমটে মতো নিলাম বেকিং পাউডার, তারপর আমি এক চামচের মতো, ছোটো চামচ বলতে পারেন, তো কর্নফ্লাওয়ার বা ওই যে অ্যারারুট নিতে পারেন। এখানে আমি অ্যারারুটটাই নিয়েছি, কর্নফ্লাওয়ার দিলেও হবে। তো এটা দিয়ে না ভালোভাবে মিশিয়ে নিতে হবে একই রকমভাবে। তো দেখতে পাবেন কিভাবে আমি কাজটি করে নিচ্ছি। তো যেভাবে আমি কাজটি করে নিচ্ছি বা সময় নিয়ে কাজটি করছি, এইভাবে করলে কিন্তু মিষ্টিগুলো একদম কী বলবো সুন্দরভাবে তৈরি করা যায়, একটাও কিন্তু ভেঙে যাবে না, ফেটে যাবে না। তাছাড়া চিনির মাপটা রয়েছে, ওই জিনিসটা জানলে কিন্তু এই রেসিপিটি একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায়। দোকানে কিন্তু এইভাবেই তৈরি করে নেওয়া হয়, তাছাড়া দোকানের থেকেও ভালো হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। রেসিপিটি দেখুন, আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগবে। অনেকবার হয়তো বানানোর চেষ্টা করেছেন, কোনো সময় সফল হয়েছেন, কোনো সময় আবার নষ্ট হয়েছে জিনিসটা, কিন্তু আমি যেভাবে আজকে দেখিয়েছি এইভাবে বানালে আপনি কখনোই জিনিসটা নষ্ট করবেন না, মোটামুটি সবসময়ের জন্য আপনি সফল হবেন। তো আশা করি এই রেসিপিটি আপনারা দেখবেন, তো দেখুন সব কিছুই জানতে পারবেন। তো এখানে দেখুন আমি ছোটো ছোটো করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, একদম ছোটো ছোটো পিস করে। তো এখানে 31 থেকে 32টা পিস আমি মিষ্টি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর দেখাচ্ছি কী করতে হবে। একদম মসৃণ করে আমি বলগুলো তৈরি করেছি, কোথাও কোনো ফাটল বা কিছুই নেই। তো এই কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু ভালোভাবে মেশাতে হবে, বা বেকিং পাউডারটা যেন ওই ছানার মধ্যে ভালোভাবে মিশে যায় সেদিকে একটু খেয়াল করবেন। একটু সময় নিয়ে মাখাবেন, কাজটি হয়ে যাবে। তো এইদিকে আমি কি করেছি, একটা সিরাপ বানিয়ে নিচ্ছি, এটারই মধ্যে কিন্তু মিষ্টিগুলো তৈরি হবে। তাই এখানে আমি কি করেছি, 2 কাপ চিনি নিয়েছি, একটু কম হবে বলতে পারেন, আমার কাছে অতটাই ছিল, থাকলে হয়তো আমি 2 কাপ পুরোটাই দিতাম। তারপর 2 কাপ জল দিয়েছি। আর এক্সট্রা দেখুন একটা বাটিতে জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি, ওই জলটা কিন্তু লাগবে পরে। আর এই সিরাপটা কিন্তু কি বলবো একটু ঘন হবে। তো এখানে 2 কাপ চিনি 2 কাপ জল কিন্তু লাগবেই লাগবে। তো বলতে পারেন 300 গ্রামের মতো চিনিটা হয়ে যাবে। হ্যাঁ, তো ওটা দিয়ে না একটু ফুটিয়ে নিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি একটা বল দিয়ে দেখছি জিনিসটা কীভাবে তৈরি হয়, ভেঙে যাচ্ছে বা ফেটে যাচ্ছে বা কী হয়েছে ওটা দেখার জন্য। দেখলাম যে কিছুই হচ্ছে না। তো মোটামুটি সবকটা বল আমি এইভাবে দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। আমি সবসময়ের জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবো বা মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রাখবো, কোনো সময় কিন্তু মিডিয়াম করব না বা লো করব না, আপনারা দেখতে পাবেন। তো সমস্ত কটা বল আমি দিয়েছি, দেওয়ার পর না একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এইভাবে রান্না করে নেব আমি 5 মিনিটের জন্য। তো এইভাবে রান্না করলে ওই যে ফেনাটা বা ঝাঁকটা আছে জলের মধ্যে বা সিরাপের মধ্যে, ওটা কিন্তু মিষ্টির উপরে উঠে আসবে, যার কারণে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে, প্রায় 5 থেকে 7 মিনিট হয়ে গিয়েছে। তারপর আপনাদের আমি দেখাচ্ছি। আর এখানে দেখুন সিরাপের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, একটু গাঢ় হয়ে গিয়েছে বলতে পারেন। তাই আমি কি করেছি, একটু ওই যে জলটাকে আমি গরম করতে বসিয়ে রেখেছিলাম না, ওই জলটাকে আমি একটু নিয়েছি, নেওয়ার পর এভাবে মিশিয়ে দিচ্ছি। জলটা যেন গরম হয় সেদিকে একটু খেয়াল করতে হবে, ঠান্ডা জল কিন্তু দেওয়া যাবে না, একদম কি বলবো টকবগে গরম, ঠিক সেইভাবে জলটাকে তৈরি করে নেওয়ার পর দিতে হবে।
এতে করে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠবে আর সিরাপটা অনেকটা পাতলা হয়ে যাবে, খুব বেশি ঘন হয়ে গেলে কিন্তু হবে না। তো এখানে মোটামুটি সিরাপটা অনেকটাই ঘন হয়ে গিয়েছিলো, যেহেতু 5 থেকে 7 মিনিট হয়ে গিয়েছিলো, তো একটু পাতলা করে নিয়েছি। একই রকমভাবে আরও আমি 5 থেকে 7 মিনিটের জন্য এইভাবে সেদ্ধ করে নিয়েছি বা রান্না করে নিয়েছি। তারপর আবারও আমি 5 থেকে 7 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রান্নাটিকে করে নেব। তো একদম 5 থেকে 7 মিনিট পরেই আপনাদের আমি দেখাচ্ছি। যখনই আমার মনে হবে সিরাপটা ঘন হয়ে যাচ্ছে তখন কিন্তু আমি আবার জলটাকে মেশাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সিরাপটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, তাই আমি কী করেছি আবারও জলটাকে দিচ্ছি। তো এইভাবে বুঝে শুনে কাজটিকে করতে হবে, এতে করে কিন্তু মিষ্টিগুলো জলটাকে টেনে নিয়ে কী বলবো ভেতর থেকে সুন্দরভাবে রান্নাটি হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে। ওই যে আমি বারবার ঢাকা দিয়ে রান্না করছি, এতে করে কিন্তু মিষ্টিগুলো সুন্দরভাবে সেদ্ধটা হয়ে যাচ্ছে, কারণ ওই যে জলের মধ্যে বা সিরাপের মধ্যে যে ফেনাটা বা ঝাঁকটা আছে ওটা কিন্তু উপরে উঠে আসে, যার কারণে সুন্দরভাবে মিষ্টিটা সেদ্ধ হয়ে যায়। তো আশা করি আপনাদের সব কিছুই আমি বোঝাতে পারছি। তো এইভাবেই আমি রসটাকে বারবার আমি চেক করে নিচ্ছি। তো এইভাবেই আমি 20 থেকে 22 মিনিটের মতো সময় নিয়ে এই যে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মিষ্টিগুলো বেশ কী বলবো ডুবতে শুরু করেছে, তাও কিন্তু একটু ভেসে আছে। তো ওটা যখন একটু সময় নিয়ে আমি ঠান্ডা করতে রেখে দেবো তখন কিন্তু পুরোটাই ডুবে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর যেটা আমার মনে হয়েছে চিনির কোয়ালিটিটা অতটাও ভালো ছিল না, যার কারণে কিন্তু চিনির কালারটা এইভাবে চলে এসছে, যার কারণে মিষ্টিগুলো এইভাবে দেখতে লাগছে বা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। সে যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লাগছিলো এইভাবে বানিয়ে বা কালারটিকে দেখে। তো এইভাবে রান্নাটিকে আমি করে নিয়েছি। আর করে নেওয়ার পর একটু সময় নিয়ে ঠান্ডা করে নিয়েছি, ওই 5 মিনিটের মতো ঠান্ডাটাকে করে নিয়েছি। তো এতে করে দেখুন মোটামুটি মিষ্টিগুলো বেশ ডুবে গিয়েছে রসের মধ্যে। তো আমি আরও আধ ঘন্টার জন্য ঠান্ডা করে নেওয়ার পর তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি আমি। আমি আপনাদের কেটে দেখাবো মিষ্টিটা কত সুন্দরভাবে তৈরি করে নেওয়া গেল। তো এইভাবে যদি আপনারাও বড় বড় করে মিষ্টিগুলো বানান তখন কিন্তু বারবার জলটাকে মেশাতে হবে, এক্সট্রা করে যে জলটা থাকে না ওটাকে মেশাতে হবে। তো ওই জলটা বলতে পারেন আমি 2 কাপের মতো জলটাকে মিশিয়েছি, গরম জলটা। তো বুঝে শুনে কাজটি করবেন, যখনই মনে হবে সিরাপটা ঘন হয়ে যাচ্ছে তখন কিন্তু জলটাকে মেশাতে হবে। তো আশা করি আপনাদের সব কিছু আমি বোঝাতে পেরেছি। এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনারাও ঠিকঠাকভাবে মিষ্টিগুলো বানাতে পারবেন। যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তো স্পঞ্জি রসগোল্লাগুলো আশা করি আপনারাও বানাবেন বাড়িতে, বানিয়ে আমাকে জানাবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি।